আসসালামু আলাইকুম, আমি সাবের এসগাফার। সর্বভারতীয় মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের পক্ষ থেকে আজকে আমরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান এবং সিইওকে আমাদের আবেদন সাবমিট করেছি। সেই আবেদনে আমরা অনুরোধ করেছি কি বর্তমান যে ভয়ঙ্কর করোনার পরিস্থিতি রাজ্যের মধ্যে, সেটা মোকাবেলা করার জন্যে কোভিড কেয়ার ফ্যাসিলিটির স্থাপনা করা হোক এবং সেই স্থাপনার জন্যে আমাদের রাজ্যের মসজিদ এবং ফাঁকা ওয়াকফ সম্পত্তিগুলোকে কাজে লাগানো হোক। যখন বাড়িতে একজনের কোভিড হচ্ছে, এটা একটা সংক্রামণিক রোগ, সেই সংক্রমণের কারণে বাড়ির অন্যান্য জনেরও কোভিড হয়ে যাচ্ছে। এই কারণে কোভিডের সংখ্যাও অনেকটা বৃদ্ধি হচ্ছে। যদি স্বাস্থ্য পরিকাঠামো যথেষ্ট হতো তবে এই দুদিন মানুষকে দেখতে হতো না, কিন্তু হাসপাতালের বেডের অভাব আছে, অক্সিজেন সিলিন্ডারের অভাব আছে, যে কারণে মানুষ যাদের কোভিড হচ্ছে তারা সবাই হাসপাতালে গিয়ে ভর্তি হতে পারছে না, বাড়িতে থেকে যাচ্ছে এবং ওই সংক্রমণের কারণে বাড়ি অন্যান্য জনেরও কোভিড করোনা হয়ে যাচ্ছে। যদি এই কোভিড কেয়ার ফ্যাসিলিটি ব্যবস্থা, বেডের ব্যবস্থা, অক্সিজেনের ব্যবস্থা যদি আমরা আরোটা আরও কিছুটা তৈরি করতে পারি, তবে এই পরিস্থিতির আমরা অনেকটাই মোকাবেলা করতে পারবো এবং বর্তমান রাজ্যের যে স্বাস্থ্য পরিকাঠামো আছে সেটার উপরে চাপটাও অনেকটা হালকা করা যেতে পারে। আমাদের এই আবেদন গ্রহণ হোক, আমরা আমরা আশাবাদী কি আমাদের আবেদন ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান উনি গ্রহণ করবেন। আপনাদেরকে আবার অনুরোধ করছি, করোনার যে বিধি, করোনার মোকাবেলা করার জন্য যে বিধি, সামাজিক দূরত্ব, মুখে মাস্ক পরা, এটা আপনারা সবসময় মেনে চলবেন। রোজার মাস চলছে, দোয়া করুন কি আল্লাহ পাক আমাদের দেশকে এই কঠিন পরিস্থিতির থেকে নেজাত করুক। আদাব, ধন্যবাদ।